নভেম্বরে আপনি অক্টোবরে যখন সাফাই সাক্ষী দিয়েছিলেন, আদালত কি মনে হয় কি রায় দিয়েছে?
আমি বলছি, আমার মনে আছে, আমি বলছি আদালত কি সিদ্ধান্ত না দিবে আমি জানি না। আদালত সিদ্ধান্ত দিল, হুকুম দিল, আমার কিছু আসে যায় না। আমি সিদ্ধান্ত দিছি আমাকে নভেম্বরের মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, মাঝখানে ডিসেম্বর রেখে জানুয়ারি থেকে আমি উদ্যোগ নেবো টাকা ফেরত দেওয়ার, কিন্তু আমাকে নভেম্বরে ছাড়া হয়নি, আমাকে ছাড়া হয়েছে এখন জানুয়ারিতে। সুতরাং আমি ফেব্রুয়ারিটা সময় নিব, নিয়ে মার্চের থেকে উদ্যোগ নেবো। ওই একই কথা, মাঝখানে এক মাস আমাকে টাইম দিতে হবে, আমাকে বুঝতে হবে কোন খাত থেকে কেমনে দেবো। তবে প্রাথমিক পর্যায়ে আমরা চিন্তা করতেছি যারা খুব বেশি নিডি, যাদের অবস্থা একেবারে মানে নুন আনতে পান্তা ফুরায়, এদের একটা লিস্ট তৈরি করব। ওরা, আমি বিশ্বাস করি কিছু লোকের টাকা নগদে দিতেই হবে।
এখানে আদালত কোনো নির্দেশনা আসে নাই যে টাকা ফেরত দেওয়ার ব্যাপারে কোনো নির্দেশনা আসে নাই।
না, আদালত তো আর সেই ধরনের মামলাই করে নাই। আপনি কথাটা বুঝেন না কেন? আদালতে কোনো ডিস্ট্রিবিউটর বিনিয়োগকারী মামলা করছে? তাহলে আদালত দায় করে রায় দিব কেন?
তাহলে এই যে ৪,৫০০ যে ডাবল জরিমানা করছে, এই টাকাটা রাজস্ব জমা দেওয়ার জন্য
এটা আমরা আপিল করব, এটা আমরা আপিল করব। আমরা কেন পাবলিকের টাকা আমরা সরকারের দেবো? কিন্তু আপনার বিরুদ্ধে ডিস্ট্রিবিউটর মামলা করে নাই তাই আপনি উদ্যোগ নেবেন না, এটা তো হতে পারে না। আমরা তো গুড ফেইথে উদ্যোগ নেব। আমরা তো মামলা করছে ও আদালত বলছে সে কারণে না, আমরা নিজের থেকে অব্লিগেশনে ফিল করতেছি যে এখানে কয়েকশো কোটি টাকা আমাদেরকে যোগান দিয়ে কিছু লোকের বাঁচায় রাখতে হবে, কারণ তারা বাইচা থাকলে আমাদের ব্যবসা হবে। একদম নিডফুল যেগুলো আছে সেগুলো একটা লিস্ট করবো আমরা আপনাদের মাধ্যমে, যে কাদেরকে না দিলেই নয়, আর যাদেরকে না দিয়ে রাখা যাবে তাদেরকে ধীরে ধীরে দেবো আস্তে আস্তে। আমাদের কিন্তু দেওয়ার ক্যাপাসিটি আছে ইনশাআল্লাহ, কিন্তু ক্যাপাসিটি আমাদের হাতে নাই, ক্যাপাসিটি এখন সরকারের হাতে চলে গেছে। সরকার থেকে ওই ক্যাপাসিটিটা ট্রান্সফার করতে হবে, যে আমাদের প্রপার্টি আমাদের বুঝাই দেন, ব্যাংক অ্যাকাউন্ট বুঝাই দেন। এমনও বোধহয় আমার যতটুকু ধারণা 100-150 কোটি টাকা ক্যাশ আছে। এই 100-150 কোটি টাকা দিয়ে শুরু করা যাবে মার্চের থেকে, যদি আমরা ফেব্রুয়ারির মধ্যে আদালত আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেয়। ধরেন ফেব্রুয়ারির মধ্যে খুলে দিল এবং আমরা উদ্দেশ্য বলবো আমরা টাকা ফেরত দেওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেবো, তখন আমরা দেওয়া শুরু করে দেবো।
স্যার, এই যে বিভিন্ন সম্পদগুলো বেদখল হয়ে গেছে অনেকগুলো, সেক্ষেত্রে
এগুলো আদালতের মাধ্যমে দখল করতে হবে। মাটি এমন এক জিনিস, এটা কেউ দখল করতে পারে না।
স্যার এই যে 2012 সাল থেকে আসলে এই যে সারা বাংলাদেশে, বাংলাদেশের বিষয়ে বাইরে থেকে বিভিন্ন ডিস্ট্রিবিউটররা স্যার এই যে আপনাকে যে সাপোর্ট দিয়ে গেছে, এদের জন্য আলাদাভাবে কোনো কর্মসংস্থান করার ব্যবস্থা আছে কি এরকম চিন্তা ভাবনা?
কর্মসংস্থান না, এরা সবাই আমার ব্যবসায়িক পার্টনারদেরকে মালিক বানাবো। কিসের কর্মসংস্থান? চাকরি, কোনো চাকরি নেই, চাকরি বন্ধ, সব ব্যবসায়ী পার্টনার। এদেরকে হয়তো তার থেকে আমি 100 টাকা শেয়ার নিচ্ছি, তারা 200 টাকা দেওয়ার কথা দেবো, ওইটাই দেবো, যেটা ওয়াদা সেটাই দেবো। তারা মালিকই হবে, সমস্যা নেই।
স্যার, মাল্টিপারপাস যারা যারা বিনিয়োগ করেছিলেন তারা তো 12 বছর কোনো টাকাও পায় নাই, লাভও পায় নাই, সেক্ষেত্রে এটা কি চিন্তা ভাবনা আছে স্যার?
এটা আমিও তো পাইনি, আমার তো 2 কোটি টাকা শেয়ার।
না স্যার, ভবিষ্যৎ।
আপনি এটা সরকারের কাছে ক্ষতিপূরণ চাই মামলা করবেন মাল্টিপারপাসের পক্ষ থেকে একজনে, বা আমরা অনেকে মিলে মাল্টিপারপাসের পক্ষ থেকে ক্ষতিপূরণ চাবো। আমাদের এই ব্যবসা বন্ধ থাকার কারণে আমরা ডিভিডেন্ড পাইনি, ব্যবসা চলে না, আমরা ক্ষতিপূরণ।
যেটাকে
গতকালকে আদালতে এই যে আপনি যখন রায় হয়েছে তখন একজন আইনজীবী পাশ দিয়ে যাচ্ছিলেন, যখন লাইভ চলছিল, নিউজ কভার হচ্ছিল, তখন বলা হচ্ছিল যে কত বছর ওনার সাজা হয়েছে, 12 বছর। তো কত বছর সাজা কেটেছেন, যে 12 বছর 3 মাস প্লাস। বললো আপনারা সকলে দ্রুত মানহানি মামলা করেন, এই ক্ষতিপূরণ মামলা করেন, সেই ক্ষতিপূরণ মামলা করেন আপনারা দ্রুত, কারণ এটার ব্যাপারে আপনার পদক্ষেপ নেন, কারণ এই যে 3টা মাস যে সময় চলে গেছে এটা ক্ষতিপূরণ দিতে হবে।
মানহানি কেন হবে? ক্ষতিপূরণ হবে। 3 মাসের না, আমরা ক্ষতিপূরণ 12 বছরের।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
3 মাসের চাওয়া মানে হচ্ছে আমরা সাজাটাকে মেনে নিচ্ছি, আমরা পুরোটাই আমরা মানতে রাজি না। আমার কথা হচ্ছে আমি কার খালুরে, এখানে কথাটা এই জন্য, যারা আমার পাওনাদার তারা আমার বিরুদ্ধে অভিযোগ করে না, আপনাকে রাস্তা দিয়ে হাইটা যেতে বলার, হু are you? আর দুদকের তো প্রাইভেট কোম্পানিতে নাক গলানোর এখতিয়ারই নেই, দুদক দেখবে সরকারি প্রতিষ্ঠানের দুর্নীতি। মানি লন্ডারিং কাকে বলে? মানি লন্ডারিং বলে আপনি অবৈধভাবে কোনো অর্থ উপার্জন করলে সেটা বিভিন্ন জায়গায় লেয়ারিং করলে মানি লন্ডারিং। আমাদেরকে অবৈধ কেন বলা হয়েছে আপনাকে আগে বুঝতে হবে। এমএলএম পদ্ধতিতে লেনদেন হয়েছে, এটাই অবৈধ। এখন আমাদেরকে আদালতে আগে ফাইট করতে হবে আদৌ এমএলএম পদ্ধতিতে লেনদেন অবৈধ কিনা। যদি আদালত বলে এমএলএম পদ্ধতিতে আমাদের এমএলএম অবৈধ না, তাহলে আমাদের টোটাল মামলায় ওখানে শেষ, আর দরকার নেই।
স্যার, গতকালকে এই যে রায়ের পর যখন নাকি প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল দুদকের যে জাহাঙ্গীর সাহেব, উনি একটা বিষয় এভাবে বলেছেন মিডিয়ার সামনে, সকল মিডিয়াগুলোতে আসছে যে আদালতের অনুমতি ছাড়াই 2006 সাল থেকে ওনারা 5,000 কোটি টাকা টোটাল গাছ বিক্রি করে ফেলছে। ডেস্টিনি গ্রুপে তো লেনদেনই হচ্ছে 5,121 কোটি, তাহলে গাছের মাধ্যমে এটা কি মিথ্যা তথ্য যেটা উনি
এটা ওইটা ওনাকে যেভাবে ব্রিফ করছে ওনার বাদী, ওনার দোষ কি? আমি যদি আমার উকিলের কাছে মিথ্যা ব্রিফ করি, আমার উকিল সেভাবে কথা বলবো না? এটা তো জাহাঙ্গীর সাহেবের দোষ না। এইটা জাহাঙ্গীর সাহেবকে বাদী যেভাবে ডিকটেট করছে, ব্রিফ করছে, এইভাবে সে কথা বলছে। আপনাকে বুঝতে হবে, লয়ার কিন্তু কখনো নিজের থেকে বানায় কথা বলে না। লয়ারকে যে তথ্য দেওয়া হয় সে সেটাই বলে। কারণ জাহাঙ্গীর সাহেবের এখানে কোনো স্বার্থই নেই মিথ্যা কথা বলার।
মাল্টিপারপাসে স্যার এই যে আপনার যে জরিমানা করা হয়েছে,
ওনাকে এরকম কথা বলা হয়েছে যে আমরা হাজার হাজার কোটি টাকার গাছ বেচছি, গাছ একটাও লাগাইনি। কেন আমরা 1 কোটি গাছ লাগাইছি না?
অবশ্যই স্যার।
তাইলে 1 কোটির বেশি।
উনি আদালতে স্যার আরেকটা বিষয় বলেন যে এখানে যারা
উনি যাই বলছে কথাটা শুনেন, আগে উকিলের ভূমিকাটা বুঝতে হবে। একজন উকিল যখন কথা বলে সে কিন্তু উকিল না, সে তখন বাদীর প্রক্সি দেয়। দেখবেন সে কি বলে, যখন আসামির প্রক্সি দেয় তখন বাদী, তখন উকিল বলে কি, স্যার আমি অপরাধ করি নাই। তার মানে কি এটা উকিল উকিলের কথা করতেছে?
না পক্ষ হয়ে কথা বলছে
সে আসামির পক্ষে বলতেছে আমি অপরাধ করি নাই। তো একজন সরকারি উকিল যখন কথা বলে সে আমি মানি সে না, সে আমি মানি বাদী, সে বাদীর প্রক্সি দিচ্ছে।
স্যার, কিপ কন্ডিশনের ব্যাপারে কি মানে কিছু হচ্ছে প্ল্যান পরিকল্পনা কি করবেন না এরকম ব্যাপারে?
সবই আপিল করতে হবে।
কথাটা হচ্ছে, যতদিন আইনের সুব্যবস্থা না আসবে, আইনের স্বচ্ছতা না আসবে, বাংলাদেশে যতদিন পর্যন্ত জবাবদিহিতা তৈরি না হবে, ততদিন আমি আপনি না, শুধু বাংলাদেশে সবাই আইনের বিড়ম্বনা হবে। সেক্ষেত্রে আপনাকে শুধু আপিলে যেতে হবে। আপনার শেষ জায়গা কোনটা যাওয়ার? আদালত। আপনি আদালতেই যাবেন।
ঠিক আছে স্যার, গতকালকে একটা বিষয়, সেটা হচ্ছে মাল্টিপারপাস মামলার মধ্যে যে জরিমানাটা করা হয়েছে, ঠিক আপনি সেটা এখানে ডাবল জরিমানা করা হয়েছে, সেক্ষেত্রে কি আসলে কি ন্যায় বিচার কি প্রতিষ্ঠিত হয়েছে আপনার দৃষ্টিতে কি মনে হয় এটা?
এই কথাগুলো আমরা আপিল করব, এই কথাগুলো আমরা আপিল করবো আদালতে। কিন্তু তার অর্থ এই নয় যে আমি ওপিনিয়ন দিব যে এইটা ঠিক হয়নি। আমি তো জাজমেন্ট দেওয়ার কেউ না।
না,
আমি সংক্ষুব্ধ হিসাবে বলবো আমার প্রতি অন্যায় বিচার করা হয়েছে, আমি এইটুকু পর্যন্ত বলতে পারবো।
অবিচার।
আমি ন্যায় বিচার পাইনি, কিন্তু আইন কিভাবে ভুল করছে এটা বলার এখতিয়ার আমার নাই। আইন ভুল করছে এটা বলবো হায়ার কোর্ট।
আদালত থেকে যদি সবকিছু আপনাকে বুঝিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে যে মোটামুটি হয়েছিল যে বিনিয়োগকারীদের টাকা পয়সা ফেরত ফেরত দেওয়ার ব্যাপারে, সে ব্যাপারে কি আপনি কোনো পদক্ষেপ নেবেন যদি আদালত থেকে এরকম নির্দেশনা আসে?
এবার আমি একটা কথাটা বুঝাই বলি, আমাদের বিনিয়োগকারী আগে বুঝতে হবে কতজন।
স্যার,
আমাদের 45 লক্ষ ডিস্ট্রিবিউটর, তার মধ্যে 17 লক্ষ লোক গাছে বিনিয়োগ করছে। তো ওই ডিস্ট্রিবিউটররাই কিন্তু বিনিয়োগ করছে। তাহলে তার এখানে দুইটা স্ট্যাটাস, একটা হলো সে ডেস্টিনি ডিস্ট্রিবিউটর, আর একটা হলো সে ট্রি প্ল্যান্টেশনের 17 লক্ষ বিনিয়োগকারী। আবার তাদের মধ্যে 8.5 লক্ষ লোক সমিতি শেয়ার কিনছে। তার মানে কি ওই একই লোক তিন জায়গায় আছে।
তিন জায়গায় আছে।
তো এরা সবাই কিন্তু আমার ব্যবসায়িক পার্টনার, আমরা ব্যবসা করতেছি। এখন মনে করেন আপনি বা মাহবুব আমাদের স্টাফ থাকা অবস্থায় আপনি আমার 1 লাখ টাকা ধার দিচ্ছেন। আমি যখন আপনাকে 1 লাখ টাকা ফেরত দিচ্ছি, আমি কি আপনাকে চাকরি থেকে আমি টাকাই ফেরত দিচ্ছি? এখানেও ব্যাপারটা তাই। এখানে আমার ডিস্ট্রিবিউটররা ডিস্ট্রিবিউটরই থাকবে, শুধু তার থেকে যেটা বিনিয়োগ নেওয়া হয়েছে তাকে সে বিনিয়োগের টাকাটা ফেরত দেওয়া হবে। এই উদ্যোগ নিচ্ছি প্রথমে। দ্বিতীয়টা হচ্ছে, যেহেতু সে একটা আশা করে টাকাটা দিচ্ছে, আর তার আশা রাখার জন্য আমি কিছু প্রপার্টি কিনছি, এখন তার সাথে আমার সেকেন্ড আন্ডারস্ট্যান্ডিং হবে ওই সম্পত্তি কেনার থেকে যদি লাভ হয় আনুপাতিক হারে তাকে আমি লাভ দেবো, কিন্তু আগে দেবো তার অরিজিনাল ফেরত। অরিজিনাল না দিলে তো আমি তার সাথে ট্রাস্ট বিল্ড করতে পারবো না। তো সেইখানে আমরা ক্লাসিফিকেশন করব, যার নিড বেশি তারা আগে ফেরত দেবো, তারপর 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 তারপর। যেমন মনে করেন আমি যদি এইভাবে এখন একদম প্র্যাকটিক্যাল কথাই বলি, তাহলে ডেস্টিনি সব টাকা ফেরত দেওয়ার সময় সর্বশেষ যে দুই ব্যক্তির আপনি ফেরত দেবো আপনার উনি। তার মানে কি দাঁড়াইলো? এটা হলো একটা লাস্ট দুইজন, আপনাদের আগে বাকিদের দেওয়া হবে। ক্লিয়ার হয়েছে?
ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে আসলে টাকা নেওয়ার ব্যক্তি কতজন আসে সেটা হলো দেখার বিষয় আর কি স্যার। স্যার একটা ব্যাপার, এই যে স্যার ওই যে আমরা বিনিয়োগকারীদের জন্য
না স্যার, আমরাও চাই আপনি স্যার সবাইকে দেন, সবশেষে আমাদেরকে স্যার, আমরাও
হ্যাঁ হ্যাঁ, আর কি আর কি
না।
স্যার, এখন এই যে আমি সর্বশেষ একটা বিষয় যেটা আমরা জানার দরকার সেটা হচ্ছে এই যে দীর্ঘ 12 বছর কতিপয় মিডিয়া যে প্রপাগান্ডা ছেড়ে গেছে, নেগেটিভ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছে, ডিস্ট্রিবিউটররা বিশেষ করে অনেকেই গ্রামে যেতে পারছে না। এখন কালকের পর থেকে মোটামুটি সবার মধ্যে একটা উদ্বিগ্নতা কাজ করছে।
আমার কথাটা বুঝেন, আপনারা মিডিয়াকে সরাসরি এভাবে দোষ না দিয়ে আগে তার দিকটা দেখতে হবে।
কতিপয় স্যার
না, আপনি কতিপয়ে বলবে তাদের কথা বলি। মিডিয়া নিউজ কেন প্রচার করছে? মিডিয়ার কাজ কি?
আমাদেরকে করানো হয়েছে।
প্রচার করা। প্রচার করা। প্রচার করলে কি হয়?
কাটতি
ওনার বিজনেস হয়। মিডিয়া মিডিয়ার কাজ করছে, মিডিয়া তার ব্যবসায়িক কর্মকাণ্ড চালাইছে। আর আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে আপনি এটার প্রতিবাদ করবেন। তাহলে আপনি কি করতেছেন? আপনি আপনার কাজ করতেছেন। এটাই তো জগতের নিয়ম। মিডিয়া বলবে আপনি প্রতিবাদ করবেন না, মিডিয়া বলবে আপনি প্রতিবাদ করবেন, কিন্তু মিডিয়া বললেই যে আপনার বিচার হয়ে যাচ্ছে, আপনি অপরাধী, এটা মিডিয়া কোনোদিন বলে না। মসজিদে যখন আজান দেয় সবারই নামাজে ডাকে, কারণ হিন্দু যদি বলে এবারে আমার ডাকে কেন, তো আপনি বলবেন না ওই আপনারা ডাকছে কি প্রমাণ আছে? সে সবারই ডাকতেছে যে মুসলমান সে যাবে। মিডিয়া যখন আপনাকে বলতেছে আপনি রাগেন কে, যে অপরাধী সে বুঝবে সেটা আমি অপরাধ করি নাই। যেমন একদিন এক লোকের আরেক লোকে গালি দিচ্ছে, গালি দিচ্ছে উনি চলে গেছে, তো উনি বলছে আপনারা গালি দিচ্ছে আপনি শুনছেন না, কে কখন কি গালি দিচ্ছে আপনি শুনেন না? না তো আমি তো শুনছি, তো তাহলে আপনারা দিছে, আমি তো শুনিই নাই, অ্যাকসেপ্ট না করলে আমি শুনি না। এখন মিডিয়া বললো, মিডিয়া তো ভাই ব্যবসা করতে, বিজনেস করতে ভাই, আপনারা জানেন মিডিয়াতে এখন দুইটা কালচার চেঞ্জ হয়ে গেছে। অ্যাকচুয়ালি মিডিয়ার এখন জনগণের সম্পত্তি না, মিডিয়া হচ্ছে এখন ব্যবসায়ীদের সম্পত্তি। ব্যবসায়ীরা মিডিয়া দিয়ে ব্যবসা করে, তাহলে মিডিয়া হচ্ছে একটা ব্যবসা। আর সাংবাদিকেরা এখন কিন্তু সাংবাদিকেরা করে না, তারা করে চাকরি, তারা প্রতিষ্ঠানের মালিকের চাকরি করে। তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে একমাত্র ওই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের মালিক ছাড়া তোমরা সবার বিরুদ্ধে কলম ধরতে পারবে, আর কারো বিরুদ্ধে এদের বিরুদ্ধে কলম ধরা যাবে না। এটাও চেঞ্জ হয়ে গেছে। আপনি দেখবেন আমার বিরুদ্ধে বৈশাখী বা দৈনিক ডেস্টিনি কোনোদিন নিউজ করবে না, এটা অত্যন্ত খারাপ। যেদিন আপনারা আমার বিরুদ্ধে নিউজ করতে পারবেন সেদিন আপনি নিজের মিডিয়া দাবি করবেন, আদারওয়াইজ আপনি করবেন যে এটা ডেস্টিনির ব্যবসা, ব্যবসা প্রতিষ্ঠান। মিডিয়া এখন আর মিডিয়া নেই, ব্যবসা প্রতিষ্ঠান হয়ে গেছে, সব মিডিয়া ধুমসে বিজনেস করতেছে। এটা হলো দুঃখজনক। আগের সে মিডিয়া আছে নাকি?
স্যার, এখানে আরেকটা ব্যাপার একটু বলতে চাই, যে ডিস্ট্রিবিউটর যারা যারা আছে তাদের জন্য আগে আপনি যে একটা অনুষ্ঠান বৈশাখীতে শুরু করেছিলেন, এরকম কোনো পরিকল্পনা আছে কি?
কি
ডিস্ট্রিবিউটরদের জন্য এরকম সব মানে প্রতি জিরো বা
জিরো আওয়ার
আমি জানি না, সেটা যদি বৈশাখী টিভি সাংবাদিকেরা আমাকে জেরা করতে চায় আমি আসবো, কিন্তু শর্ত একটা, আমাকে জেরা করতে হবে। যার সাহস আছে আমাকে ডাকে জেরা করার, তার সামনে যাবো।
স্যার আপনার বিভাগ আমার কমেন্ট স্যার।
আমি এই জন্য মিঠুন মুস্তাফিজের খুঁজতেছি, তারে দরকার। মিঠুন মুস্তাফিজ আমাকে দুর্দান্ত জেরা করতে।
তার কথা ছিল
না, এ দুর্দান্ত জেরা করতে আমার খুব পছন্দ হয়েছে। আমাকে একদিন রাহুল রাহা বলতেছিল, আমি আপনার সাক্ষাৎকার নেবো, আপনি কি কোশ্চেন করে দেখে নেবেন? আমি নো কোশ্চেন অ্যাবাউট, কিসের কোশ্চেন দেখবো? কেন? আমি লাইভ যা বলবেন তাই উত্তর দেবো। তা আপনার রেডি আছেন? আমি অবশ্যই অলওয়েজ রেডি। রাহুল আমাকে অফার দিছিল যে আপনি কি দেখে দিবেন? আমি না, কিসের দেখা দেখি, দেখে দেওয়া মানে তো নাটক, যে এটা আপনি এইভাবে বলবো, আপনি এইভাবে উত্তর দিয়ে। ফাইজলামির একটা সীমা আছে।
স্যার, এখন বিভিন্ন চ্যানেলে যদি আপনার নতুন করে যদি বিভিন্ন টকশোগুলোতে যদি কল করা হয়, সেক্ষেত্রে আপনি
সেক্ষেত্রে আমি তাদেরকে বিজ্ঞাপনের খরচ পাঠিয়ে দেবো। তারা প্রচার করলো যে ডেস্টিনি শুরু হচ্ছে, আমরা পয়সা দিয়ে নিতে তখন টকশোতে যাবো কিনা এটা আমি জানি না।
আপনি কি অংশগ্রহণ করবেন টকশোগুলোতে যদি আবার?
আমি বলছি যে আমাদের বিরুদ্ধে প্রচার করে তাদের বিজ্ঞাপনের খরচটা পাঠিয়ে দেবো, যে আপনারা এটা প্রচার করার জন্য আপনাদের বেশি টাকা দিতে পারলাম, সামান্য দিয়ে যান। যে আমি বাইরে হচ্ছি, আবার ডেস্টিনি চালু হচ্ছে, আপনি এটা আতঙ্ক সৃষ্টি করে দেন।
সবচেয়ে কিছুক্ষণ আগে আমরা আনঅফিসিয়ালি যেটি জানতে পারলাম বা যে বিষয়টি আপনি এখানে আইনের বিষয় নিয়ে কথা বললেন যে 6 মাসের মধ্যে টাকা পরিশোধের যে একটা বিষয় দেখাইলেন আপনি।
সেটা জজ সাহেব একটা ডাইরেকশন দিছে, 6 মাসের মধ্যে যদি আমি শোধ না করি, আমি না শুধু বা সবাইকে, 386 কার্যবিধি অনুযায়ী সরকারকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হয়েছে, ওইভাবে লেখা আছে সরকার। ঠিক আছে, thank you, ওকে, আল্লাহ হাফিজ। এখন আমার কিছু গেস্ট আসছে, একটু আসছে।